ওলাইকুম লেইস ইন জেনারেম্যান আশা করি ভালো আছেন আজকে লাইভে আমন্ত্রণ জানাই আজকে আমাদের দেশের আবারও সরব সাপলা চোত্বর বা শাহবাগীরা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম গ্রুপ যারা বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা থেকে শুরু করে আপনার জুডিশিয়াল কিলিংসের যে আপনার সূচনাকারী এবং সাপলা চোত্বরের মতো গণহত্যার পটভূমি যারা তৈরি করেছিলেন যাদের মাধ্যমে বাংলাদেশে মূলত ভারতীয় আগ্রাসন আপনার বাংলাদেশে ঢুকে এবং তসনস করে দিয়েছিল বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের টোটাল ব্যবস্থাপনা সেই সাপলা চত্বরের শাহবাগি নামক প্রাণীরা আবার সরব বাংলাদেশে তারা বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রতিবাদে তারা অংশ নিচ্ছে আওয়ামী লীগের এই শত শত লুটপাঠের টাকার অংশের বাগিদার হয়ে শাহবাগীরা আবারও ফিরেছে মাঠে এবং পুলিশের এই সময় এসে শাহবাগীরা পুলিশের গায়ে হাত দেওয়ার মতো জঘন্যতম অপরাধে তারা লিপ্ত হয়েছে আমি মনে করি যে আহ এখন আমাদের স্লোগান একটা হওয়া দরকার শাহবাগিদেরকে প্রতিরোধ করে আসুন শাহবাগি মুক্ত বাংলাদেশ করি আমি বারবার আমার লাইভে বলেছিলাম যে শাহবাগীরা কখনো মানুষ হয় না এরা কখনো পরিবর্তন হবে না যারা অনেকেই মনে করেন আপনারা পরিবর্তন হয়ে গেছে এবং সত্যিকার অর্থে তারা আপনারা মনে করেন হয়তোবা যে তারা তারাই আপনাদের পথ প্রদর্শক ভুলে যাবেন না এদের জিন সাহাবাগী জিন এরা কখনো সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবাসেনি এরা ভারতীয় আপনার এজেন্ট ভারতীয় জিন যারা যেখানে আসুক না কেন বন্ধু শত্রু রূপে আসুক থাকুক না কেন সাহাবাগী সাহাবাগী Listen gentlemen আসুন সবার একটাই স্লোগান হওয়া দরকার আসুন শাহবাগী মুক্ত বাংলাদেশ করি প্রথমেই বলি যে ইমরান এই সরকারের গণহত্যা সাহ সাপ্লাচত্তরের গণহত্যার গণহত্যায় অবি মানে এই যুক্ত যুক্ত থাকার কারণে অর্থাৎ সম্পৃক্ত থাকার কারণে গ্রেফতারি পরিমাণ জারি করা আছে আমি সরকারকে আমার লাইভের শুরুতেই বলে রাখি অনতি বিলম্বে লাকির মতো বিচকে গ্রেফতার করা হোক সে গ্রেফতার চাক বা না চাক তার টেকনিক্যাল কারণে বিদেশে এসাইলাম ক্লেম করা বা বিদেশে অবস্থানের ক্ষেত্রে হয়তো বা এই মামলাগুলা সহায়ক হতে পারে উই ডোন্ট কেয়ার তাকে অনতি বিলম্বে আটকানো হোক এবং তাকে চূড়ান্ত কারণ এই সাপলা চত্বরই হলো আমাদের ধ্বংস এবং আজকের এই বাংলাদেশের শাহবাগিরাই এখানে আমাদের সবার প্রিয় দাদা পিনাকি ভট্টাচার্য আছেন উনি হচ্ছেন গুরু ছিলেন এটার যদিও উনি এখন আমাদের বন্ধু এবং আমাদের দেশপ্রেমিক উনি আপনার এই দুদিন পরে পরেই ওনার পজিশন উনি চেঞ্জ করেন তবে এই শাহবাগিদেরকে কোনোভাবে ক্ষমা করা যাবে না শাহবাগীরা ভালো কথা বলুক শোনা যাবে কখনো বিশ্বাস করা যাবে না কেননা শাহবাগিরা যে কোন সময় যে কোনভাবেই আপনার ফিরতে পারে কারণ বাই জিন শাহবাগিরা বলি দেশদ্রোহী এরা ভারতীয় এজেন্ট এবং ভারতীয় হাইকমিশনের বাই প্রোডাক্ট হলো শাহবাগিরা তো লেডিস অ্যান্ড জেনারেল যারা মনে করেন আপনার যে আপনার এই শাহবাগীরা এই বন্ধু হয়ে যাবে শাহবাগীরা কখনই আপনাদের বন্ধু হবে না সেটা আমি নিশ্চিত করে বলতে পারি কারণ একজন মানুষ জেনে শুনে একটা অন্যায় বিচারিক প্রক্রিয়ায় হস্তগত করে আপনার যেখানে আপনার নিরীহ দেওয়ার আন্দোলনে যুক্ত হতে একটি বারো না আমি তাদেরকে কখনোই বিশ্বাস করি না আমি এটা আপনাদেরকে বলতে চাই রাইট আহ দ্য গভর্নমেন্ট ইজ নট লুজিং দ্য ব্যাটাল আমি মনে করি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কঠোর হতে হবে এদের বিষয় কোনো মার্সি চলে না এদের বিষয়ে বিচারিক প্রক্রিয়া পর্যন্ত ঠিক মতো চলা উচিত বলে আমি মনে করি না দ্যাস দ্য বটম লাইন এবং আজকে বর্তমানে দায় দেখতে পাচ্ছি আমি যে পরিকল্পিতভাবে দেশ সব ভালো চলছে দেশের অর্থনীতি আপনি যদি দেখেন আমি আপনি যদি রিজার্ভ থেকে রিজার্ভ দেখেন আপনি যদি দেশের বৈদেশিক ঋণ যে পরিমাণ ঋণের সরকার এখন পর্যন্ত আপনার এই মানে এই পরিশোধ করেছে সান বিলিভেবল অবস্থা যেখানে সত্যিকার অর্থে কোনো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এই অর্থে নাই যেহেতু এটা কেওটিক সময় স্বাভাবিক তারপরে অনেকগুলা অ্যাচিভমেন্ট আছে আজকে বাংলাদেশে এই রমজান মাসে ইতিহাসের সবচেয়ে সেরা রমজান দ্রব্যমূল্যের দামের ক্ষেত্রে মানে বাংলাদেশের মানুষ মানে এক্সপেরিয়েন্স নিচ্ছে এই মুহূর্তে এবং আপনি যদি বলেন বিদ্যুৎ থেকে শুরু করেন রাস্তাঘাটে এবং এই ধরনের আন্দোলন আন্দোলনের নামে দুদিন পরে এক একটা আন্দোলন হয় এবং আন্দোলনে কারা আসে তার একটা উদাহরণ বা আমি আপনাদেরকে কিছু একটা চিহ্ন দেখাতে চাই যে আন্দোলন কারা করতেছে গর্ভবতী আন্দোলন আপনার সব দেশের আন্দোলন এখন ষোলো বছরে এই আন্দোলনগুলা কোথায় ছিল এরা ডাইরেক্টলি বলে দেওয়া উচিত ছিল যে কোনো আন্দোলনের নামে মাঠে নামলেই আপনার আইনে মানে গ্রেপ্তার করা হবে দেখেন সব মানে ঠান্ডা হয়ে যাবে আজকে গণজাগরণ মঞ্চের ইমরান ইমরান এই সাপ্পা সত্তরের গণহত্যার দায় এড়াতে পারেন না ইমরানের সহযোগী যারা ছিলেন তখনকার সময়ে তারও এড়াতে পারেন না প্রত্যেককেই মানে আইনে আতা আনা দরকার এবং মানবতা বিরোধী অপরাধে এটাকে দোষী সাব্যস্ত করা উচিত কারণ এই দেশটাকে এই আঠারো কোটি দেশের মানুষের মানুষকে দেশটাকে বিপন্ন করার জন্য এরাই ছিল আমাদের সবার আগে এবং এই ভারতীয় আগ্রাসন শুরু হয় মূলত সাপ প্রাচুরের মধ্য দিয়ে অনেকের নাম আসতে পারে আপনাদের প্রিয় মানুষের আরং কেয়ার কারণ আমরা মনে করি এরাই এই পটভূমি এবং এই পথ প্রদর্শক এদের কোনোভাবেই সার উচিত নয় এই মামলা থেকে লেডিস এন্ড জেনমেন শাহবাগদের অপরাধের বিরুদ্ধে মামলা করা উচিত আন্তর্জাতিক যেহেতু এটা জাতিসংঘের কাছে নথিভুক্ত হয়েছে এই মতে এবং জাতিসংঘের

সরি আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর উনি কি বলেছেন আমরা একটু শুনে আসি ওনার বক্তব্যটা সাপলা চত্বরের গণহত্যার পটভূমি তৈরি করেছিল গণজাগরণ মঞ্চ এবং শুধু তাই নয় এই গণজাগরণ মঞ্চ বাংলাদেশের সংখ্যা গুরু যে মুসলিম সম্প্রদায় তাদের কৃষ্টি কালচার সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং হেফাজতের কর্মীদেরকে হত্যাকাণ্ডের সময় গণজাগরণ মঞ্চের কর্মীরা নেতাকর্মীরা সশরীরে অংশগ্রহণ করেছে বলে আমাদের কাছে আমাদের তদন্ত সংস্থার কাছে এর বাইরে ইমরানের সরকার গণজাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবে সে নিজে সরকারের যে সমস্ত উর্ধতন ও কর্তৃপক্ষ প্রাইম মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী র্যাবের প্রধান এবং পুলিশের কর্মকর্তাদের সাথে বিভিন্ন সময় বৈঠক করে এই শাপলা চত্বরে যে পরিচালিত অভিযান ছিল সেটির পরিকল্পনায়ও তিনি অংশগ্রহণ করেছিলেন সে কারণে তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোডা চেয়েছি এবং সে বিষয়টা আমরা আদালতের কাছে স্পষ্ট করেছি এবং আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসের বাদ পরিবর্তনকারী একটা ঘটনা ছিল সাপলা চত্বরের গণহত্যা এবং এই গণহত্যার মাধ্যমে বাংলাদেশের প্রতিবাদের যে সর্বশেষ একটা আশার প্রদীপ ছিল যে ধর্মীয় সংখ্যা গরিষ্ঠ যে সমস্ত সম্প্রদায় তারা তাদের ধর্মীয় অধিকারের ব্যাপারে আমি বলি এখানে সাপাচত্তরের আন্দোলনটাই ছিল মূলত ভারতীয় হাইকমিশনের দ্বারা মূলত ভারতীয় হাইকমিশন ঢাকায় পরিচালিত এই আন্দোলন ছিল এবং আমাদের পিনাকিতা পর্যন্ত কিন্তু ভারতীয় হাইকমিশন তাকে চাঁদা নিয়েছেন একদম চাঁদা নিয়েই কিন্তু তারা এই অনুষ্ঠানটা করেছেন আজকে হয়তো উনি ক্ষমা চাইছেন কিন্তু মানুষ হত্যা করে ক্ষমা চাইলে কি ক্ষমা করে যায় এটা আমি মানে জানতে চাই আপনাদের কাছে এই জন্য বলছি বি কেয়ারফুল হোয়াট ইউ ডু হু ডু ইউ বিলিভ হু ডু ইউ ট্রাস্ট ইস এ ভেরি ইম্পর্টেন্ট স্টাফ এবং সব প্রাচত্তরে দেখেন তারা যখন মনে দেল সাইদি সাহেবকে আপনার তারা মনে আছে আমার যে মনে আছে আপনাদের সবার ওনাকে যাবজ্জীবন দিল তারা তখন আন্দোলন করে তখন আমাদের পিনাকিদার নেতৃত্বে যে না আমরা মানে যাবজ্জীবন হলে হবে না ফাঁসি দিতেই হবে অথচ একজন মানুষ কোনোভাবে এখানে সম্পৃক্ত না কেউ আই মিন ইমাজিন দিস কোনোভাবে সম্পৃক্ত না তাকে মানে ফাঁসি দিতে হবে তার ফাঁসি এবং আমাদের এই মানুষগুলো আজকে হত্যা করেছে এই দলের আইডিওলজির সাথে আপনি এগ্রি করেন আর না করেন এটা আমাদের সম্পদ ছিল এরা বুদ্ধিজীবী সত সৎ বুদ্ধিজীবী টাইপের মানুষ ছিল এদেরকে হত্যা কোনোভাবেই ইটস আনফরগিভেবল ক্রাইমস দ্য কমিটেড দ্য শিড নট বি স্পেয়ার্ড এই মুহূর্তে পুলিশকে পেটায় তার কত বড় সাহস এবং এই সাহসগুলো কোন জায়গা থেকে আসলো আমি মানে জানা দরকার এবং এলাকি আক্তারের মতো এই গৃণ্য পশু প্রাণীদের টাইপের যারা আছেন বাংলাদেশে প্রত্যেক দেশ

আপনারা বুঝতে পারবেন যে এদেশে বর্তমানে কি হচ্ছে এখন এরা যে কতটা মানে প্রত্যেকটা আন্দোলন দুই দিন পরে পরে এক একটা দাবি নিয়ে যারা আন্দোলনে আসে এরা কারা একটু দেখেন আমি আপনাদেরকে দেখাই আমি একটু আগে আমি এটা শেয়ার দিচ্ছি আমার ফেসবুকে আপনারা আপনারা দেখলে বুঝতে পারবেন কোথায় গেল এই দেখান আন্দোলন কারা করে দেখেন এটা হচ্ছে উনি মানে অর্থাৎ কি বলে শিক্ষকদের এমপিও ভক্তির আন্দোলনে উনি এসেছেন বাবদুলুক এবং প্রতিবন্ধী সেজে বাট হি ইজ নট ইভেন টিচার হিজ নট এ টিচার কিন্তু ইমাজিন দিস এই হলো বর্তমানে বাংলাদেশে আন্দোলন সরকারকে নরম পেয়ে এবং ভদ্র পেয়ে এই কাজগুলো হচ্ছে সরকার কোন অবস্থাতেই মানে এদের বিরুদ্ধে

আপনি মানে বলতে চাচ্ছি যে কি দাবি আপনাদের স্কুল কি এম চান আমরা স্কুলে সরকারি চাই সরকারি চাই আপনাদের স্কুলের নাম কি শুনুন ইসকুলের নামটা স্কুলের স্কুলের নাম আপনি জানেন না আপনি স্কুলের সরকারি চান আপনি নাম বলেন তো আপনি কত বছর ধরে শিক্ষকতা করেন

চল্লিশ কোটি দেশের মানে মানে মানুষের দেশ দেশটাকে বিপন্ন করার জন্য এরা দেশের আপনার আচ্ছা দেখেন অবস্থা বর্তমানে মানে কোনো বিবেক নাই বিবেকহীন এরা এদেরকে কোনোভাবে ক্ষমা করা যাবে না এদেরকে অনতি বিলম্বে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কঠিন আইন দিয়ে গণহত্যার আইন দিয়ে এদেরকে গ্রেফতার করে বিচারের সম্মুখীন করা দরকার অনুতি বিলম্বে অনতি বিলম্বে কোন সার দেওয়া যাবে না মানে এরা তো আমি একটা আমি একটা স্যাম্পল দেখালাম যে দাবি দেওয়ার আন্দোলনের নামে বর্তমানে বাংলাদেশে কি হচ্ছে বর্তমানে এবং এরা আপনি দেখেন এবং এই যে যে এই যে দর্শনের মূলত এই ঘটনাটাই সব হচ্ছে আপনি দেখেন একজন মানসিক প্রতিবন্ধী মানুষ উনিও নাকি মানে আপনার দর্শনের চেষ্টা করেছে কেন ইমাজিন আপনার যে তার এতদিন সে দর্শন করলো না কেন এখন তার এই মানে যৌন উত্তেজনা বেড়ে গেল কেন এটা মূলত একটা এবং ইস্যু এটাকে একদম একদম চিরতরে শেষ করে দিতে হবে একদম মাটিতে কারণ আরো আসবে দিস ইজ নট দ্যান্ড আরো কি আসবে আমি আপনাদের কাছে বলে দিন লেখা রাখতে পারেন বাংলাদেশে সন্ত্রাসবাদের মতো ঘটনা ঘটাতে পারে এরা এবং ইট ইস ইট ইস ভেরি ইম্পর্ট্যান্ট অ্যান্ড ভাইটাল যে কারণে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য তাদের নাগরিকদেরকে সতর্কতা অলরেডি দিয়ে রেখেছে বিকজ দেয়ার ইন্টেলিজেন্স ইজ ভেরি ওয়াইড এবং তারা দে হ্যাভ দ্য ক্যাপাবিলিটি সিরিয়াস ক্যাপাবিলিটি টু গ্যাদার ইনফরমেশন ইন্টেলিজেন্স ফ্রম অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড সো দিয়ে রেখেছে মানে কি বাংলাদেশে সন্ত্রাসী রাষ্ট্র প্রতিষ্ঠা করা সব ব্যক্ত হয়েছে তাদের বিদেশে ভারতীয়দের প্রপাগান্ডা তাদের মিডিয়াতে বাংলাদেশ বিরোধী সব ব্যর্থ হয়েছে আচ্ছা হাউ মানে ক্যান আচ্ছা কয়েকটাকে গ্রেফতার করলে এই নাম আর বাকি হলো আপনার লাঠি পেটা এমনভাবে দেওয়া দরকার পিছন দিয়ে যেন তারা তিন মাসের ভিতরে ব্যর্থটাকে না উঠতে পারে দ্যাটস ইট এখানে কোনো কোনো গণহত্যা হইলো না মারামারি হইলো না জেনে নেওয়ার দরকার নাই শুধু ভালো লাঠি রেডি করে অথবা সিলেটের রাতারগুল গুল থেকে জালিবেত নিয়ে আসে আমাদের সিলেটের রাতারগুল শুনেন তো আপনারা জানেন আপনার থোর স্পট সেখান থেকে স্পেশাল জালিমেত আছে দিয়ে আসবেন এসে খালি পিটাইবেন কোনো সমস্যা নাই এটা কোনো আদালতে গেলে এখানে কোনো মানে পুলিশে যদি এটা করে আপনি কোনো প্রমাণ করতে পারবেন না যে এটাকে অ্যাটেম টু মার্ডার ও আপনাকে হত্যার উদ্দেশ্যে করেছে বা আপনাকে আহত করার জন্য করেছে ইউ ক্যান ডু এনিথিং এল এবং এটা এমন একটা বাড়ি দিলে এমন জলা জলে বাই বিশ্বাস করেন আপনি রাতারগুলোর জালিবেদ এত মারাত্মক একটা যদি আপনি খান বুঝতে পারবেন সারাদিন আপনার গা জ্বলবে এই ধরনের কাজ করা দরকার আপনার এখানে নিয়ে আসে তারপরে দেখবেন খেলা ফাইনাল হয়েছে আদারওয়াইজ এটাকে আপনার ঠিক করতে পারবেন না বিকজ এরা মনে করছে সরকার ইজ টু সফট এই টু সফটটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এখন এদের বিরুদ্ধে সফটনেস আপনি দেখাবেন আপনি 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 বিপদ পড়বেন এবং দেশটা আজকের এই সমস্যাতে মূলত আপনি দেখেন যারা তারা বলা হচ্ছে যে প্রতি বছর ফিফটিন বিলিয়ন ডলার তারা পাচার করেছে কত টাকা কি করা যাবে টাকা দিয়ে কল্পনা করতে প্রতিদিন বাংলাদেশে একশোটা খুন করেছে এটা বলে তারা এটাই বলে তারা এই আমি বলছি এটা না আমি আরো আমি আতঙ্কিত এবং আমার আশঙ্কা টেরোরিজম বা সন্ত্রাসবাদের মতো ঘটনা আওয়ামী লীগ এবং ভারত ঘটাতে পারে বাংলাদেশকে বিপর্যস্ত করার জন্য এটাই হলো আমার সবচেয়ে বড় আশঙ্কার জায়গা এটা কেন আমি মনে করি কারণ যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র তাদের হাইকমিশন এবং যেভাবে তাদের নাগরিকদের সতর্কতা দিয়েছে ওই কারণে এটা আমার কাছে খুবই এবং এর জন্য বলছি খুব এবং কঠিন ভাবে এদেরকে মোকাবেলা করতে তার কোনো বিকল্প নেই এটাই হলো বাস্তবতা জার্মেন সো আপনি দেখুন একটা স্যাম্পল দেখালাম প্রতিবন্ধী এখন আসল প্রতিবন্ধী কিনা তা তো জানি না হয়তো বা চেয়ার নিয়ে আসে চেয়ার বসে আসে দেখা গেল কোনো যদি উলা মানে তাড়াহুড়া হয় চেয়ার রেখে সে দৌড় দিয়েছে এটা হবে পসিবল কেউ আর চেক করে নাই তাকে এই হলো বর্তমান বাংলাদেশের অবস্থা আমি বলছি স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কোনোভাবেই সফটওয়্যার বুড়ে গিয়ে থানা পরিদর্শন করে কি করবেন আপনি যারা পরিদর্শন করবেন আপনি এক্সিকিউট করবেন ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলোকে সিরিয়াসলি যেন তারা সত্যিকার অর্থেই খুব বিগড়ি আসছে এবং একটা ভয় পায় যদি পুলিশের পাশাপাশি আমরা জালিবেদ সিলেট থেকে সাহবাগী জাতীয় আমি মনে করি আমি আপনাদেরকে বলি সিটিজেন্স অর্ডার

একটা ফেজ গেল প্রথমে আনসার ডিসি লিগ সচিব লীগ এই লিগ সেই লিগ শাহবাগ লীগ আবার ফিরেছে তারপরে আপনার টিচার লীগ সবই তো ফিরেছে একের পরে এক আসতে থাকবে এগুলাকে সরকারের একটা সেল থাকতে হবে যারা মনিটর করবে এগুলো প্রতিদিন মানে আসবেই এটা বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি জালিবেদ দিয়ে সরি জালিবেদ দিয়ে এদেরকে না পেটাইছেন যেদিন জালিবেদ সিলেটের রাতার গুল থাকে স্পেশাল জালিবেদ আনতে কাজ হয়ে যাবে আপনাদের খুব আপনার মামলা নাই কিন্তু বিস্তারিত করতে পারবে না মানে যন্ত্রণার কারণে এই জালিবেতের যন্ত্রণা অথবা পুলিশের লাঠি খালি পিছনে দিবেন খেলা ফাইনাল কারণ এরা জাতির শত্রু এরা দেশের শত্রু এদের দেশের মানুষের শত্রু স্বাধীনতার শত্রু সার্বভৌমত্বের শত্রু দেশের ভবিষ্যৎ জেনারেশনের শত্রু দেশের অস্তিত্বের শত্রু এদের বিষয়ে কোন ক্ষমা করা যাবে না তার সব আরম আপনি যদি মার্সিভ মানে ওয়েতে তাদের দিকে তাকান আপনার দেশকে এরা ডিস্টেবিলাইজ করে দিবে তার সব আরম রিসেন্ট জার্মেন সো আমি এটা বলতে চাই যে সিরিজেন্স অর্ডার এই অধিকারটা এখন আমাদের দেওয়া দরকার মানে পাবলিক জন করতে পারে সবাইকে চাঁদাবাজি যারা করে এরা বর্তমানে হচ্ছে এভাবে সবাই সব জায়গাতেই এবং ঐক্যবদ্ধভাবে এদেরকে মোকাবেলা করতে হবে এবং আর কয়েকটা মাস মোকাবেলা করতে পারলে এরা নিস্তেজ হয়ে যাবে এছাড়া আপনি পারবেন না আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আমি আবার বলছি তারা মনে করে ইউ আর টু সফট টু এক্সিকিউট দ্য লোর্সমেন্ট দ্যাস ওয়াই এবং তারা আপনাকে মানতেছে না এখন দ্যাটস প্রবলেম সো অনতি বিলম্বে এটার একটা মুক্তি আমাদের দরকার প্রয়োজন অন্য জায়গায় দেওয়া যেতে পারে এবং রাফ এন্ড টাফ একজনকে নিয়ে আসতে পারে উনি চৌষট্টিটা যারা চৌষট্টি জন এসপি থাকবে পুলিশের প্রধান তারপরে ডিবির প্রধান তারপরে আপনার আপনার সিআইডি সিআইডির প্রধান এই কয়েকজন মানুষ যারা বিপ্লবের মানে স্পিরিট ধারণ করে এই ধরনের মানুষ নিয়ে আসেন খেলা ফাইনাল বুম ঠিকতে পারবে না এটা হচ্ছে না দিস প্রবলেম ইজ রাইট দেয়ার এগুলোই হচ্ছে না এখন ভাই বুঝছেন এই জিনিসগুলো আমাদের হচ্ছে না এখানে এখনো বিপ্লব ধারণ করে আর এই ফেসিস বিরোধী সাইকোলজি তাদের আছে তারা ছাড়া আপনি এখান থেকে মানে মানে পরিত্রাণ পাবেন না দেখা বারাম লাইন রিসেন্ট জানবেন সো রমজানের মাস আমরা শালীনতার ভিতরে বক্তব্য দিতে চাই কথা বলতে চাই তবে মনে রাখবেন সবাইকে যে এরা সারবে না হাজার হাজার কোটি টাকা তাদের আছে হাজার হাজার কোটি টাকা প্রতিদিন তারা এগুলা দিচ্ছে এগুলা যেভাবে এদেরকে মানে এরা বই পেয়েছিল আরো একটা জিনিস হলো আমাদের বিএনপি জামাতের ভিতরে ঐক্যটা নষ্ট করা এই এই ঐক্যটা নষ্ট করে তারা মনে করেছেন এবং বিএনপির বা অন্য দল যারা আছে যারা নির্বাচন তারা মনে করেন মানে সরকার ফাগল হয়ে যাক তারপরে আমরা নির্বাচন পেয়ে যাবো কারণ এটা হিতে বিপরীত হতে পারে আপনাদের জন্য মনে রাখবেন কারণ ভোট যখন আসবে ভোটের ময়দানে খেলা কিন্তু আপনাদের বিপক্ষে চলে যেতে পারে লং রানো কারণ আমাদের দেশের আবার বলছি এরা আমাদের কখনোই সারবে না সবচেয়ে বড় যে জিনিসটা দরকার ছিল বা প্রয়োজন ছিল সেটা কি ঐক্ষ জামাত ভিতরে কারণ জামায়াত যখন রাষ্ট্র দেশের স্বার্থে ঐক্য থাকে তাদের ভিতরে এরা লাইক চীনের মতো। কারণ এরা প্রতিষ্ঠিত দুটা রাজনৈতিক দল একটা সুপরিচিত সুশিক্ষিত মানুষদের মানুষদের দ্বারা আর হচ্ছে মাঠের মানুষ যারা আনাচে কানাচে মাঠবর্তী মানুষ এদের এই ওয়াল ব্যাঙ্গে বাংলাদেশের ক্ষতি করা স্টার পাশে এটাই আমি বারবার বলি জন্য যে আপনারা যাই করেন না কেন দেশের সাথে শাহবাগিদের বিরুদ্ধে ফেসিস্টদের বিরুদ্ধে এবং এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আপনারা ঐক্য থাকেন বাকি সময় আপনারা রাজনীতি করেন বিশ না একে অপরের ভিতরে আইসেফদের আশা দাঁড়িয়ে থ্যাংক ইউ সো মাছ এটাই আমি বলছি বারবার সুতরাং এটা যদি আমরা করতে না পারি বিপদ আমাদের জন্য আছে দেশ বিপদগ্রস্ত হতে পারে এবং আমি বলি আমি আশঙ্কা যেটা করি সবসময় সেটা হলো দেশে সন্ত্রাসবাদের মতো ঘটনা ঘটাতে পারে আওয়ামী লীগ ঘটা ঘটাতে পারে র গটিয়ে দেশটাকে আবারও বিশৃঙ্খল করে দিতে পারে বিদেশের হুমকির মুখে পড়তে পারে কারণ আমেরিকান এম্বাসি এবং ব্রিটিশ হাই কমিশন ওল্ডেরই সেই ধারণা মানে তারা দিয়ে দিচ্ছে বিকজ দে হ্যাভ সিরিয়াস ইন্টেলিজেন্স গ্যাদারিং ক্যাপাবিলিটি তার সব অরম লাইন ভালো থাকবেন কথা হবে আগামীকালকে ইনশাল্লাহ কিছু রমজানের মাস শর্ট টাইমে চেষ্টা করলাম আপনাদের সামনে কিছু কথাবার্তা বলার জন্য তবে একটা জিনিস ঐক্য ছাড়া এগুলো আমাকে বেলা করা যাবে না ঐক্য দরকার আমাদের রাজনৈতিক দল বিশেষ করে জাতীয়তাবাদী বিশ্বাসী দল যেগুলো আছে আওয়ামী লীগের বাইরে সব দলীয় জাসদের বাইরে সব দলই জাতীয়তাবাদী দলে বিশ্বাসী বলে আমি মনে করি রেডিসন চেয়ারম্যান লাইন সো আমরা যদি ঐক্য থাকতে পারি আমি আবার বলছি বিএনপি জামাতের ঐক্য দেশের জন্য ফেসিস বিরোধী ঐক্য ভারতীয় আগ্রাসন বিরোধী ঐক্য শাহবাগ বিরোধী ঐক্য চীনের প্রাচীরের মতো আমাদের জন্য নিডেড